কে কে আছেন আপনারা? হঠাৎ লাইভে এলাম, আমি এখন শুটিংয়ে আছি, নিমফুলের মধুর শুটিং চলছে, তো সেটে রয়েছি। আমরা ভীষণ পরিশ্রম করি, প্রচুর কষ্ট করে আমরা প্রতিটা এপিসোড চেষ্টা করি যাতে আপনাদের ভালো লাগে। প্রচুর হার্ডওয়ার্ক করি, আর অনেক কষ্ট আমাদের মানে ফেস করতে হয়। তার কারণ হচ্ছে প্রত্যেকটা শট আমাদের কাছে ভীষণ মূল্যবান। চেষ্টা করি নিজের হান্ড্রেড পারসেন্ট দিয়ে যাতে আপনাদের সকলের ভালো লাগে। আর সেই পরিশ্রম, সেই কষ্টের যদি একটা নমুনা আপনাদের দেখাই, আপনারা বুঝতে পারবেন যে কতটা অনেক স্ট্রাগল করে উনি আজকে আমাদের এই সিরিয়ালটা করছেন। অনেক পরিশ্রম করেছেন উনি নিমফুলের মধুর জন্যে। আপনারা নিশ্চয়ই চেনেন ওনাকে। আমার জেঠিমার পাঠ করেন ললিতা। দিন রাত প্রচুর পরিশ্রম করেন উনি। তো আপনারা প্লিজ আমাদের এই পরিশ্রমের পারিশ্রমিক আমাদের দেবেন, আমরা সেটাই আশা রাখি, কামনা করি। কারোর কিছু বক্তব্য থাকলে প্লিজ আপনারা বলুন। এই শো শো শো, এত পরিশ্রম সকাল থেকে, খোলা আকাশের নিচে, গাছের তলায়, প্রত্যন্ত পরিবেশে উনি ঘুমোচ্ছেন।
আমার
তুমি শো শো শো। আমাদের যে অভিনেতা অভিনেত্রীদের যে একটা পরিশ্রম প্রতিনিয়ত, হ্যাঁ সবাই দেখুক। এ কি কি হলো? আরে সবাই দেখুক,
আমার ভালো লাগে দেখি।
এত হার্ড ওয়ার্ক। আমি চাই সাধারণ মানুষের কাছে এটা পৌঁছো, সবাই সবার মতো পরিশ্রম করে। শো না, কিছু বলবে তুমি লাইভে?
আরে
টিপটা তোমার ঘেটে গেছে,
কটা বাজে?
বলো। কটা বাজে এখন? বাজে ছটা পঁচিশ।
না, আমার একটু ঘুম পেয়ে গেছিল।
আচ্ছা ঠিক আছে, আর এটাই বলার ছিল ঘুম থেকে উঠে।
না, এটা কি দর্শকদের, আমার মাথা কাজ করছে না রুবেল। ছি, না
এই আমাদের দর্শক অনেক কমেন্ট করছেন, আপনারা প্লিজ আমার জেঠিমাকে নিয়ে কিছু বলুন।
তুই আর কি মারছিস নাকি?
না না, সিরিয়াসলি লাইভ করছি।
লাইভ করছো তো?
এই ভগবান, প্লিজ।
বাবা, প্রচুর কমেন্টস আছে, লাইভ হচ্ছে পরিষ্কার, সত্যি লাইভ হচ্ছে।
আপনারা জানান, আপনারা জানান যে অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম যেটা যাই হোক যতটা মানুষের ভালো লাগে তার পেছনে যে এই পরিশ্রম, এই হ্যাঁ না আসেনি।
তেত্রিশ জন দেখছে, বত্রিশ জন, বত্রিশ জন দেখছে। ঋতুপর্ণা মহাপাত্র, হট chips, hot chips, hot chips কি এসছে? হট চিপস, ওই তো আশিস চলে এসছে, ও চলে এসছে। কাট কাট কাট।
তো বলো কিছু বলো। এই যেটা
হ্যাঁ কি বলবো, হাই ফ্রেন্ডস, হাই গাইস। মানে আপনারা তো এইভাবেই লাইভ করেন, আমরা তো, আমি তো চট করে লাইভে আসি না। যখন রুবেল দাস বললো যে লাইভে আসতে হবে, তখন এইভাবেই শুরু করি, হাই গাইস, বন্ধুরা তোমরা কেমন আছো, এইভাবেই এইভাবেই হয়তো।
একজন মানুষ মানুষই লিখেছে আবার বেঁচে আছে, এটাই বড় কথা।
হ্যাঁ যাই হোক, আপনারা দেখতে থাকুন নিমফুলের মধ্যে দেখেন তো। আচ্ছা, আমার বৌদিকে কেমন লাগে দেখতে? এই যে বৌদি বসে আছে এইখানে, ললিতা।
আরে
হ্যাঁ, ললিতার অভিনয় আপনাদের কেমন লাগছে জানাবেন প্লিজ, জানান আপনারা, আমরা হোল্ড করে আছি।
না আমি না আমাকে প্লিজ ক্ষমা করে দেবেন, আমি অ্যাকচুয়ালি একটু আমার শরীরটা ভালো ছিল না, তো ওই জন্য ঘুমিয়ে
এই খোলা আকাশের নিচে গাছে পাখি, কত পাখি ঘুরে বেড়ায়, কেউ কিছু করে দিত পটি ফটি।
আগে থেকে বলতে হয়, দেখ মোটে একত্রিশ জন হচ্ছে, দেখি দেখছি, আরে পরে দেখবে।
হ্যাঁ না এর বাড়বে, এটা বাড়বে, এটা তো আমার প্রোফাইলে, এটা ইয়েতে না তো, ইনস্টাগ্রামে না।
হ্যাঁ চল চল খাবো আমরা, খিদে পেয়েছে।
যাই হোক, এটা
আজকের মতো এইটুকুনি
আচ্ছা
গাইস বাই গাইস
থাক।
ঠিক আছে,
করে দাও।
Hi guys.
ক্ষমা নিজ গুণে ক্ষমা করে নেবেন, ক্ষমা কেন্না করে নেবেন, কারণ আমার সত্যিই একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ও এত পাজি, সৃজনকে যেরকম ভাবে আপনারা দেখেন সেরকম নয়, ও এরকমই, মানে মানুষ একটু রেস্ট নিচ্ছে সেভাবে জনসমক্ষে তুলে ধরেছে।
হ্যাঁ এবার আমি ঘুমোতে যাই, বলো।
যাই হোক ক্ষমা করে না, আর ঘুমোবো না, আর আমি ঘুমোবো না, আর কোনোদিন ঘুমোবো না। ভালো থাকবেন।
টাটা, thank you যারা যারা দেখেছেন সবাইকে। এই জাস্ট একটা মজার একটা ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, টাটা।
T V T V জন।